কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। গতকাল নতুন বর বউয়ের কাল রাত্রি গেল, আর আজকে সকালবেলা একদম কাক ডাকা ভোরে তারা ঘুম থেকে উঠে স্নান করলো। আমাদের এদিকে এই স্নানকে মজা করে বলা হয় কাওয়া স্নান। আসলে ভোরবেলা যখন পূব আকাশে শুকতারা থাকে তখনই কাল রাত্রি শেষে বর বউকে একসাথে স্নান করতে হয়। এই স্নানকে বলা হয় কাক স্নান। এরপর নতুন বউকে তার স্বর্ণ বুঝিয়ে দেওয়া হলো। সত্যি কথা বলতে কি, স্বর্ণের যে দাম, আমরা আসলে অত বেশি স্বর্ণ তাকে দিতে পারিনি। যাই হোক, কি আর করা, বউ আর বর এই যে সূর্যদেবকে প্রণাম করছে, সূর্যদেবকে প্রণাম করে পূজা দেবে, তারপর তার সংসারের দায়িত্ব সে বুঝে নেবে। বাড়িতে অনেক গুরুজন আছেন, তারা বউকে তার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন, কি কাজ কিভাবে করতে হবে সেগুলো বলে দিচ্ছেন। তাই এখন পর্যন্ত তো বউ অনেক ভালোই আছে, জানি না ভবিষ্যতে কি হবে। আপনারা সবাই বউয়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন তার সংসারকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে পারে। তার চেয়েও বড় কথা, সে যেন তার স্বামীর বংশের, এটা তো এখন তার বংশ বটে, সেই বংশের মান সম্মান বজায় রাখতে পারে, সেই সাথে তার মা বাবার মান সম্মানও যেন বৃদ্ধি করতে পারে, তার জন্য সবাই আশীর্বাদ করবেন। সকালবেলার পূজা শেষ হওয়ার পর হালকা জলখাবার খেয়ে এখন তাকে সংসারের দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। তো আজকে সকালবেলা মাই তাকে সহায়তা করতেছে, মানে নতুন বউ, তাকে তো আর রান্নার সব দায়িত্ব দেওয়া যায় না, আস্তে আস্তে তাকে দিতে হবে। সেজন্য তাকে নিয়ে গেলাম রান্নাঘরের দিকে। আর আজকে ছোটোখাটো একটা বৌভাতের আয়োজন করা হয়েছে। আমন্ত্রিত অতিথি আসলে কেউ নাই, আমরা আমরাই বংশের কয়েকজন লোকজন আর কি। তো প্রথমেই এই যে এক গামলার মধ্যে চাল, ডাল, শাক, সবজি এগুলো নিয়ে বউ যাচ্ছে আমার জ্যাঠামশাইয়ের বাড়িতে। জ্যাঠারা প্রসাদ বুঝি, তাই আমরা এভাবে এই জ্যাঠাকে দিয়ে আসলাম। জ্যাঠারা দুপুরবেলা ভগবানকে প্রসাদ দিয়ে তারপর প্রসাদ গ্রহণ করবেন।
হ্যাঁ, না না, আপনি দাঁড়ান দুইজন। হ্যাঁ, বলি দিবে। দাঁড় শর্ত তুই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তুমি দাও, যারা হাতে দাও। নমস্কার করো।
আচ্ছা আচ্ছা, একটা করো, খাওয়া দেবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জ্যাঠা আমাদের বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। জ্যাঠাকে চাল মানে অন্ন দিয়ে আসার পর বউ এখন রান্না করবে। তো বউকে আজকে শাক রান্না করতে হবে। সত্যি কথা বলতে কি, মাই রান্না করে ফেলেছে, এখন বউ একটু নাড়াচাড়া করলেই হবে।
তা আমিও কিন্তু স্ট্রাইক করলাম কাকু।
তো বউ রান্না করতে যেয়ে খুবই খুশি, সেই সাথে তার ভাগনা ভাগ্নিগুলোও খুব খুশি বউ আজকে রান্না করতেছে।
রন্ধন করার চুলাটা খুব সুন্দর হইলো না?
তারপরে আসল ডাক্তার তোলা দেও। হ্যাঁ, এই কইরো না বা রানবার দেয় আয় না।
হ্যাঁ, এই তো চুলায় ভর্তি হয়ে গেল।
হুম, পাক পরশ।
হ্যাঁ, ঠিক আছে।